এই মসজিদ এটা হচ্ছে ইটখোলা, আর এই হচ্ছে কবরস্থান আপনার, এই ঐতিহ্য কবরস্থান। আর এই ফুলগুলা আছে না এখানে এই মসজিদে এই যে ফুলগুলা, এগুলা খাইলে মূল্যে আপনার রোগ টোগে আর এগুলা ভালো হয়ে যেত, যে কোনো অসুখ হইলে নিয়ত করে খাইলে ভালো হয়ে যেত। আর এখানে এই মসজিদে এই বারিন্দার মধ্যে মনে করেন না পাগল বান্ধি রাখলে পাগল পর্যন্ত ভালো ভালো হয়ে যেত। আর এই যে কবর কবরগুলা দেখেন, এই যে আপনার গায়েবী কবরগুলা, এগুলা আমার জন্মের আগ থেকে। এই যে এখানে আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা আছে। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বড়। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে বের হইলাম। তো আজকে শুক্রবারের দিন আমাদের গ্রামে একটা মসজিদ আছে, ওই গ্রামের মসজিদের মধ্যে মনে করেন না গায়েবী কবর আছে। হয়তো অনেক দিন হয়েছে নামাজ পড়তে যাই নাই, তো ওইখানকার মসজিদের একটু ইতিহাসগুলো তুলে ধরবো আপনাদের কাছে, আপনারা এই ভিডিওতে থাকেন। তো আমার আমি যে জায়গায় আছি আমার বাসা থেকে মসজিদে যাইতে লাগে আপনার প্রায় ছয় সাত মিনিট লাগে। তো আপনারা আমার পাশে থাকেন, আর আমি রাস্তার উপরে আছি। তো আমার পাশে আমার একটা ভাই ব্রাদার আছে, ওদেরকে সহ একসাথে আমি মসজিদে যাব। তো বন্ধুরা, আমাদের দেশের বাড়ি হয়েছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা আর কাউনিয়া, পশ্চিম কাউনিয়া গ্রাম। তা আপনারা তো লোকেশন জানিয়ে গেলেন আমাদের চাঁদপুর জেলা বাড়ি।
তো বন্ধুরা, আমি যার সাথে যাওয়ার মসজিদের কথা বলছিলাম, ও কিন্তু আমার পাশে, ওরে দেখতেছি রাস্তার পাশে বিল আছে, ওই বিলের মধ্যে ও দেখতেছি গৃহস্থী করতেছে, খেতি করতেছে। তো ও কিন্তু এমনিতে একজন হুজুর মানুষ, এখনও পড়ালেখা করে, পড়ালেখার ফাঁকে ফাঁকে কিন্তু কৃষিকাজগুলো করে অন্য বাসায়। কিন্তু এখানে একটু ওয়েদারটা দেখেন, তো ও বাসায় যায় গোসল টোসল করি আর আমরা মসজিদের দিকে রওনা দেব। আর ওয়েদারটা দেখেন আজকে রোদ, কি সুন্দর রোদ। তো বন্ধুরা, আমরা ওইখান থেকে কাজ সাইটারি ও গোসল করতেছে, আর সাইড ওখানে দিয়ে খুতবা পড়তেছে অন্য অন্য মসজিদের মধ্যে। ওরে দেখুন ও বাসার মধ্যে থেকে বের হইতেছে। তো ওই যে সামনের দিকে আসতেছে ঘর থেকে, তো আমার সামনে আসতেছে ও কাজটা শেষ করে গোসল করি আমার সামনে আসতেছে, ফ্রেশ হয়ে গেছে এখন। দেখুন কাজ করার পরে কি খুশি ওর মনের মধ্যে দেখুন।
মুন্সি, আমার ভিডিওর লোক করে কিছু বলি দাও। এই যে দরগা মসজিদের ব্যাপারে একটা ভিডিও বানাইতেছি।
আচ্ছা।
আরে ওইটার মধ্যে যে ঐতিহ্য কথা কিছু আছে না, ওইটার ব্যাপারে তুই আজকে ওইখানে যাই বলবি সব, পারবি না বলতি?
ও ইনশাল্লাহ।
তো বল, চলেন বলি দে। আমরা এই মসজিদের সামনে এখন যাইতেছি, তাহলে আমরা দুইজনে এখন বের হইলাম, তা আপনারা চলেন দেখতে থাকেন।
তো বন্ধুরা, আমরা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে যাইতেছি, আর লাগবে চার পাঁচ মিনিট লাগবে। তো দেখুন এমনিতে রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না। দেখুন রাস্তাঘাটের খোয়া টোয়া বাইরের সাইড দিয়ে রাখছে। আর দেখুন এখান দিয়ে কত নীরব এলাকা, আমরা এখান দিয়ে যাইতেছি। আর সামনে পড়বে আমাদের মসজিদ। তো মসজিদ একটু আর দুই এক মিনিট হাঁটলে মসজিদ সামনে পড়বে। তো হাঁটতে থাকি আমরা।
তো বন্ধুরা, আমরা সেই মসজিদের সামনে চলে আসি। এখন আমরা শুধু ভিতরে ঢুকবো আর আপনাদেরকে দেখাবো ওই জিনিসগুলা। হুম
মসজিদের এই পাশ দিয়ে একটা পুষ্করিণী আছে, মানুষে গোসল টোসল করতেছে। এর সামনে মসজিদ।
তো বন্ধুরা, আমরা এখন আছি সেই মসজিদের সামনে। এখন আমি পিছনে ক্যামেরা দিয়ে আমি এই সবগুলো আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আপনাদের ঈদ ঈদ খোলা, আর আর পাশে হচ্ছে কবরস্থান। এই মসজিদ, এটা হচ্ছে ঈদ খোলা, আর এই হচ্ছে কবরস্থান আপনার এই ঐতিহ্য কবরস্থান। আর এই ফুলগুলা আছে না এখানে এই মসজিদে যে ফুলগুলা, এগুলা খাইলে মূল্যে আপনার রোগ টোগ আর এগুলা ভালো হয়ে যেত। যে কোনো অসুখ হইলে নিয়ত করে খাইলে ভালো হয়ে যেত। আর এখানে এই মসজিদে এই বারিন্দার মধ্যে মনে করেন না পাগল বান্ধি রাখলে পাগল পর্যন্ত ভালো ভালো হয়ে যেত। আর এই যে কবর কবরগুলা দেখেন, এই যে আপনার গায়েবী কবরগুলা, এগুলা আমার জন্মের আগ থেকে। এই যে এখানে আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা আছে। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বড়। এই যে বন্ধুরা, এটা হচ্ছে মসজিদের পিছন সাইড। আর এখন জুমার নামাজের খুতবা চলতেছে, আপনার মনে করেন না বয়ান চলতেছে, তার জন্য আমার কথাগুলা শুনতে অসুবিধা হইতে পারে। কিন্তু এই হচ্ছে মসজিদের পিছন সাইডটা। আর এই হচ্ছে ফুলগুলা বিশেষত্বতা জানেন, এই ফুল গাছ তাহলে মনে করেন না আপনি পাগলটারে ভালো রাখ ইয়া ভাঁধি রাখলে পাগল ভালো হয়ে যেত পরের দিন সকালে, এমন কথাও আমি শুনছি। এখন আর এটা হচ্ছে মনে করেন মসজিদে ফুসকুনি, পানি টানি সব শুকাই গেছে, আড়া টারা সবাই ভাঙছে, সবাই মাটি কাটি মনে করেন আপনার ইয়ার মধ্যে আর এই ফুসকুনি ফারে ফারে দিয়ে দিছে। এটা হচ্ছে মসজিদের আর এই ফুসকুনি, এখন পানি নেই, এই পানি বৃষ্টি আসলে আর এই পানি ব্লট হয়ে যাবো, মাছ চাষ করবে।
তো বন্ধুরা, আজকে তো জুমার নামাজের দিন, তো আমরা আপনাদেরকে আশেপাশটা দেখাবো আর এদিক দিয়ে কবরস্থানগুলো দেখাবো। আর আপনারা দেখুন মসজিদের চারপাশটা, আর আমরা একটু পর ভিতরে ঢুকবো। তো দেখুন। তো বন্ধুরা, মসজিদের আমরা এখন বারিন্দাতে আছি, ভিতরে ঢুকি দেখছেন কি অবস্থা বারিন্দার ভিতরে মানুষের অবস্থা দেখুন কি পরিপাটি নাই, কোনো গোছানো নাই। আর বাইরের সাইডে দেখুন ধান রোদে দিছে মানুষে। আর এই পুরাতন কোরআন শরীফগুলা এখানে র্যাকের মধ্যে সুন্দর করে সাজায় রাখছে। এখনকার সময় মানুষের তো সকালবেলা মুক্ত পড়তে আসে না ফোলাফাইনগুলা।
তো বন্ধুরা, এই লোকটা দেখুন আপনি, ধান গোছাতে আসছে, মনে হয় বৃষ্টি আসবে। এই লোকটা মনে করেন এই শুক্রবারের দিন তাও নামাজ পড়তে আসেনি। তো এরা মানে মুসলিম মানুষ, মসজিদের সামনে আসিও নামাজ পড়ে না। তো যাই হোক, আমি এখন মসজিদের ভিতরে চলে আসি। মসজিদের ভিতরেরটা দেখুন, পরিবেশটা দেখুন। আগে কিন্তু অনেক পুরাতন আছিল, এখন টাইলস টাইলস করি এখন অনেক সুন্দর করছে। মসজিদটা কিন্তু অনেক পুরাতন আছিল, অনেক ঐতিহ্য আছিল। হয়তো আমি গল্পগুলো সাজা দিই। তো বন্ধুরা, আমরা এখন নামাজ পড়ে টরে মসজিদ থেকে বের হয়ে গেলাম। তো এখন দেখুন হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখুন আকাশটা পুরা মেঘলা মেঘলা হয়ে গেছে। আর মসজিদের ভিতরে যে পরিমাণ ঝগড়াঝাটি হওয়া শুরু করছে রাজনীতি নিয়ে, তাদের পরিবার পারিবারিক নিয়ে, কি মসজিদের ভিতরে মারামারি শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, দেখতে তো পারতেছেন নামাজ পড়ার শেষে দিকে কী পরিমাণ ঝগড়াঝাটি শুরু হয়েছে। আর দেখুন এখান দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, ধান গোছানো ব্যস্ত হয়ে গেছে। আর আমরা এখন চলে যাব বাসার দিকে। আর এখান দিয়ে একটু দেখতে থাকুন, এখান দিয়ে কি নীরব। আর এটা হচ্ছে মসজিদের কাছারি ঘর, কি পুরাতন পড়ে রয়েছে, চালের মধ্যে পাতা টাতা বাঁশের পাতা পড়ে রয়েছে। তো বৃষ্টিও হালকা হালকা পড়তেছে, শব্দ শুনেন।
তো বন্ধুরা, এই মসজিদটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা, আর আমাদের গ্রাম হচ্ছে কাউনিয়া। আর মসজিদটা হচ্ছে চরমোন দাড়ির মধ্যে হচ্ছে, পাশে পড়ছে। আর আমাদের শুধু দুই এক মিনিটের, দুই এক মিনিট কি পাঁচ ছয় মিনিটের রাস্তা আর। তো এই মসজিদটা এতটুকু দূরত্বের মধ্যে পড়ছে। তো এই আর আমি শর্টকাট করি এখান দিয়ে আইসি, বিলের ভিতরে দিয়ে আইসি, আমার বাড়িতে যাব এখন। জুমার নামাজ পড়া শেষ। এই যে বিলটা দেখুন, বিলের ভিতরে দিয়ে বাড়িতে যাইতেছি, এখন বাসায় যাইতেছি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের ভিডিওটা কেমন হয়েছে আশা করি জানাবেন। আর কোনো ভুল হলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর আপনার আমার পাশে থাকবেন সবসময়।